S K B Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি মাদ্রাসা এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব new S L S T mock test number উনআশি। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে আটাত্তর নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, অর্জুনের লক্ষ্যভেদ কবিতাটির কবিকে? কাশিরাম দাস, কাশিরাম সেন, ভারতচন্দ্র রায়, ভারতচন্দ্র দাস। সঠিক আনসার হবে এ, কাশিরাম দাস। দু নম্বর প্রশ্ন, কবি ভারতচন্দ্র রায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো দশ, সতেরোশো বারো, সতেরোশো কুড়ি না সতেরোশো ষাট খ্রিস্টাব্দে? সঠিক আনসার হবে বি, সতেরোশো বারো খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদের পদকর্তাদের মধ্যে মোট আটটি পদ রচনা করেছেন কে? কানহুপা, ভুসুকুপা, শান্তিপা, শবরপা। সঠিক আনসার হবে বি, ভুসুকুপা। চার নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদের কথা সুনীতি কুমার চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে প্রথম জানিয়েছিলেন? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো সাতাশ। সঠিক আনসার হবে সি, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, চর্যাপদের উনচল্লিশ সংখ্যক পদের রচয়িতাকে? কানহুপা, শবরপা, সরহপা, কঙ্কনপা। সঠিক আনসার হবে সি, সরহপা। ছ নম্বর প্রশ্ন, সংস্কৃত উপসর্গের সংখ্যা কত? কুড়িটি, একুশটি, বাইশটি, চব্বিশটি। সঠিক আনসার হবে এ, কুড়িটি। সাত নম্বর প্রশ্ন, বুধুয়া চরিত্রটি রয়েছে নিম্নের কোন রচনার মধ্যে? পৃথিবী বারুক রোজ, আলোবাবু, অসুখী একজন, বুধুয়ার পাখি। এখানে সঠিক আনসার হবে ডি, বুধুয়ার পাখি। আট নম্বর প্রশ্ন, বউ গল্পগ্রন্থটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, মানিক বন্দ্যোপাধ্যায়। ন নম্বর প্রশ্ন, মেঘ কত ঘন্টা বিশ্রাম করে যেন নতুন শক্তি সঞ্চিত করেছিল? দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। সঠিক আনসার হবে বি, তিন ঘন্টা। দশ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মসাল নির্ণয় করো। উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো নয়, উনিশশো দশ। সঠিক আনসার হবে বি, উনিশশো আট। এগারো নম্বর প্রশ্ন, হাপুর বাবা কে ছিলেন? অরবিন্দ বসু, অরিন্দম বসু, অরিন্দম ঘোষ, অরবিন্দ দাস।
সঠিক আনসার হবে বি, অরিন্দম বসু। বারো নম্বর প্রশ্ন, নদীর কূলে চড়বে ধেনু ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক আনসার হবে এ, সাধারণ ভবিষ্যৎকাল। তেরো নম্বর প্রশ্ন, লাঠি কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, বর্ণ বিপর্যয়, অপিনিহিতি, অভিশ্রুতি। সঠিক আনসার হবে ডি, অভিশ্রুতি। চোদ্দ নম্বর প্রশ্ন, চৌচির এই সমাসবদ্ধ পদটির সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে বি, দ্বিগু সমাস। পনেরো নম্বর প্রশ্ন, ওস্তাদের মার শেষ রেতে, রেতে নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে সেটা জানতে চেয়েছে। স্বরভক্তি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, অপিনিহিতি। সঠিক আনসার হবে সি, অভিশ্রুতি। ষোলো নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে কত হাজার ফিট উপরে উঠেও লেখিকার শীত বোধ হয়নি? এক হাজার ফিট, দু হাজার ফিট, তিন হাজার ফিট, চার হাজার ফিট। সঠিক আনসার হবে সি, তিন হাজার ফিট। সতেরো নম্বর প্রশ্ন, ঘরে ফেরার দিন কাব্যগ্রন্থটির রচয়িতাকে? অমিয় চক্রবর্তী, অজিত দত্ত, অন্নদা শঙ্কর রায়, কবিতা সিংহ। সঠিক আনসার হবে এ, অমিয় চক্রবর্তী। আঠারো নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত রচনাটি মূল গ্রন্থের বা মূল নাটকের কত নম্বর অংশ থেকে নেওয়া হয়েছে? পঞ্চম অংশ, ষষ্ঠম অংশ, সপ্তম অংশ, অষ্টম অংশ। সঠিক আনসার হবে বি, ষষ্ঠম অংশ। উনিশ নম্বর প্রশ্ন, ঘুনপোকা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, প্রবাসী, বিচিত্রা, মালঞ্চ। সঠিক আনসার হবে এ, দেশ পত্রিকায়। কুড়ি নম্বর প্রশ্ন, শঙ্খ ঘোষের প্রথম কাব্যের নাম কি? নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, জলই পাষাণ হয়ে আছে, দিনগুলি রাতগুলি। সঠিক আনসার হবে ডি, দিনগুলি রাতগুলি। একুশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটির রচয়িতাকে? মোহাম্মদ শহীদুল্লাহ, কালীপদ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রাধাকান্ত দেব। সঠিক আনসার হবে এ, মোহাম্মদ শহীদুল্লাহ। বাইশ নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থটির রচয়িতাকে? দেবেশ আচার্য, ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, তপন কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন। সঠিক আনসার হবে সি, তপন কুমার চট্টোপাধ্যায়। তেইশ নম্বর প্রশ্ন, ক্ষণিকা কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো তিন। সঠিক আনসার হবে এ, উনিশশো খ্রিস্টাব্দে।
চব্বিশ নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরিশ, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো ছত্রিশ, আঠারোশো সাঁইত্রিশ। সঠিক আনসার হবে বি, আঠারোশো পঁয়ত্রিশ। পঁচিশ নম্বর প্রশ্ন, নীতিশাস্ত্র কাব্যটির রচয়িতাকে? জৈনুদ্দিন মোজাম্মিল, দৌলত কাজী, মোহাম্মদ ছগির। সঠিক আনসার হবে বি, মোজাম্মিল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আলপনা রচনাটির রচয়িতাকে? সুবোধ ঘোষ, বিনয় ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, শঙ্খ ঘোষ। সঠিক আনসার হবে এ, সুবোধ ঘোষ। সাতাশ নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটির কবিকে? অরুণ কুমার সরকার, অরুণ কুমার রায়, অরুণ কুমার সেন, অরুণ কুমার চৌধুরী। সঠিক আনসার হবে এ, অরুণ কুমার সরকার। আঠাশ নম্বর প্রশ্ন, মাঝরাতে কার ঘুম ভেঙেছিল? মনোজবাবুর, তীর্থবাবুর, সবিতার, মোহনবাবুর। সঠিক আনসার হবে বি, তীর্থবাবুর। উনত্রিশ নম্বর প্রশ্ন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ। সঠিক আনসার হবে এ, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অন্ধকার বারান্দা, নিরক্ত করবী, সত্য সেলুকাস, নীল নির্জন। সঠিক আনসার হবে ডি, নীল নির্জন। একত্রিশ নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা উপন্যাসটির মধ্যে মোট পরিচ্ছেদ রয়েছে দশটি, বারোটি, তেরোটি, পনেরোটি। সঠিক আনসার হবে সি, তেরোটি। বত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নিম্নের কোন কাব্যটিকে গতিবাদের কাব্য বলা হয়? গীতাঞ্জলি, পূরবী, পুনশ্চ, বলাকা। সঠিক আনসার হবে ডি, বলাকা। তেত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সেজুতি কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছে? ডক্টর নীলরতন সরকার, সাহিত্যিক রাজশেখর বসু, উইলি পিয়ারসন, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক আনসার হবে এ, ডক্টর নীলরতন সরকার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, স্বদেশ ও সাহিত্য প্রবন্ধটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক আনসার হবে সি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিদ্যমান এই শব্দটির মধ্যে নিম্নের কোন প্রত্যয় রয়েছে? সানজ, সত্রী, যত, তি প্রত্যয়। সঠিক আনসার হবে এ, সানজ প্রত্যয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, এখানে কোনি হবে। কোনি মাদ্রাজে এসেছিল হাতে মাত্র কত টাকা নিয়ে? দশ টাকা, পনেরো টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা। সঠিক আনসার হবে বি, পনেরো টাকা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মঙ্গোলীয় সৈন্য লম্বায় অনধিক কত হাত লম্বা ছিল? এক হাত, দু হাত, তিন হাত, পাঁচ হাত। সঠিক আনসার হবে সি, তিন হাত।
আটত্রিশ নম্বর প্রশ্ন, লিন্ডকুইস্টের ঔষধ প্রফেসর শঙ্কুকে কত ইঞ্চি বড় করে দিয়েছিল? এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি। সঠিক আনসার হবে বি, দু ইঞ্চি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আলপনা শব্দটি কোন শ্রেণীর শব্দ? তদ্ভব, তৎসম, অর্ধতৎসম, দেশি। সঠিক আনসার হবে এ, তদ্ভব শব্দ। চল্লিশ নম্বর প্রশ্ন, বামনদেব চক্রবর্তীর হিসেব অনুসারে ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? তিরিশটি, পঁয়ত্রিশটি, সাঁইত্রিশটি, চল্লিশটি। সঠিক আনসার হবে বি, পঁয়ত্রিশটি। একচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের রচিত নিম্নের কোন রচনার মধ্যে মাতৃভূমির বিষাদ গাথা রয়েছে? মজুর রতন, বলিদান, পঞ্চপরমেশ্বর, গোদান। সঠিক আনসার হবে এ, মজে রতন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কাগজকে ক্যানভাস উপন্যাসটির রচয়িতাকে? বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, অমৃত প্রীতম, ভানুভক্ত। সঠিক আনসার হবে সি, অমৃত প্রীতম। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ম্যাকবেথ নাটকটির প্রকাশকাল নির্ণয় করো। ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো তিন। সঠিক আনসার হবে বি, ষোলোশো এক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাজা তোর কাপড় কোথায়? কারক নির্ণয় করতে বলছে। নিমিত্ত কারক, অপাদান কারক, সম্বন্ধ কারক, সম্বোধন কারক। এখানে সঠিক আনসার হবে ডি, সম্বোধন পদ হয়েছে এটা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, অ্যাক্রয়েড লিন্ডকুইস্টের কত নম্বর পুতুল ছিল? পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর। সঠিক আনসার হবে বি, ছ নম্বর। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কত বছর আগে ইজিপ্টের স্বর্ণযুগের শুরু হয়েছিল? দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। সঠিক আনসার হবে ডি, পাঁচ হাজার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, হরিচরণ লন্ডনে কত এর অলিম্পিকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছিল? মানে সেই সালটা জানতে চেয়েছে। ফর্টি ফোর অর্থাৎ চুয়াল্লিশ, forty five, forty seven, forty eight. সঠিক আনসার হবে ডি, ফর্টি এইট অর্থাৎ আটচল্লিশের অলিম্পিকে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, he knew not what to say and so he swore উক্তিটির বক্তাকে? ডিকেন্স, সাদি, লেফ্রয়, এমারসন। সঠিক আনসার হবে ডি, এমারসন। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বন্দী অবস্থায় কোন বছরে উকিল স্থির হয়ে বসে শুধু পড়েছিলেন নিউ টেস্টামেন্ট? পঞ্চম বছরে, অষ্টম বছরে, দশম বছরে, একাদশ বছরে। সঠিক আনসার হবে সি, দশম বছরে।
পঞ্চাশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রকার বিশেষ্য পদটি অরূপাত্মক বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক, জাতিবাচক বিশেষ্য পদ, ক্রিয়াবাচক, সমষ্টিবাচক বিশেষ্য পদ। সঠিক আনসার হবে সি, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। একান্ন নম্বর প্রশ্ন, আপনারা কোন শ্রেণীর সর্বনাম পদ? অনাদিবাচক সর্বনাম পদ, আত্মবাচক সর্বনাম পদ, সাকল্যবাচক সর্বনাম পদ, নির্দেশক সর্বনাম পদ। এখানে সঠিক আনসার হবে বি, আত্মবাচক সর্বনাম পদ। বাহান্ন নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর মৃত্যু সাল নির্ণয় করো। দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার ষোলো, দু হাজার আঠেরো। সঠিক আনসার হবে সি, দু হাজার ষোলো সালে, আর তার জন্ম হয়েছিল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, বেঁচে থাকো বাবা যশস্বী হও কোন রচনার অন্তর্গত? ছুটি, দাম, অদল বদল, ইলিয়াস। সঠিক আনসার হবে বি, দাম। চুয়ান্ন নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতাটির মূল গ্রন্থের নাম কি? পুনশ্চ, পত্রপুট, নবজাতক, পূরবী। সঠিক আনসার হবে বি, পত্রপুট। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, জাগরি উপন্যাসটির পটভূমিতে কোন আন্দোলনের কথা রয়েছে? আগস্ট আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে এ, আগস্ট আন্দোলন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা পঞ্চান্ন নম্বরের মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।